আরেকটু নিচে। হুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের আমাদের প্রত্যেক দিন যে লাইভগুলো হয় এই লাইভগুলোতে আমরা নতুন নতুন ড্রেস, নতুন নতুন ডিজাইন আপনাদেরকে দেখিয়ে থাকি। আজকে আমাদের কাছে এই যে রাজস্থানী বুটিক্স স্টাইলের যেই প্যাটেলস রেডি হয়েছে, আমরা আপডেট দিয়েছিলাম, সম্ভবত আমাদের ফেসবুক পেজে আপনারা পেয়েছেন কিংবা ইউটিউব চ্যানেলে আপনারা আপডেট পেয়েছেন। এই যে রাজস্থানী বুটিক্স স্টাইলের যে প্যাটেলস, এটা কিন্তু অ্যাটাস্টেড পায়জামার প্যাটেলস থ্রি পিস। আজকের লাইভে এটা বিস্তারিত দেখাবো। এছাড়া এছাড়া ওইদিকে কাজ থাকলে ওটা শেষ করেন। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে এই মুহূর্তে এস এম টেক্সের নতুন একটা ডিজাইন এসেছে, এই যে এটা S M Tex Ganga three পিসের, এটাও আজকের লাইভে দেখাচ্ছি। এছাড়া আরেকটা ড্রেস এসেছে, এটা হলো এই যে বল প্রিন্ট থ্রি পিস, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড জমজমকে মাস্টার কপি করে কম রেটের মধ্যে করা হয়েছে। তাহলে টোটাল আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে এই তিনটা ডিজাইন নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সো আজকের ভিডিওটাও অনেক বেশি পরিমাণে চমৎকার এবং আকর্ষণীয় হতে চলেছে এবং আজকের ভিডিওতে আমরা এগুলো খুলে খুলে দেখালে এটা কোনটা কেমন লাগবে, কতটা সুন্দর লাগবে সেটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের লাইভটা আমরা শুরু করতে যাচ্ছি। জাস্ট ডিজাইনগুলো একটু এক নজরে দেখেন, কত সুন্দর এগুলো ডিজাইন, কত চমৎকার এবং কত স্টাইলিশ এই ডিজাইনগুলো। এই যে এটা কিন্তু এখন এই মুহূর্তে একদম অনলাইনে অফলাইনে সর্বত্রই ভাইরাল হয়ে গেছে। এই ভাইরাল ড্রেসটা নিয়ে সর্বপ্রথম আমরা বিবরণী শুরু করছি। দর্শক, আপনারা দেখছেন আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের চমৎকার চমৎকার ডিজাইনেবল কালারফুল কোয়ালিটিফুল ড্রেসের চমৎকার ধারা বিবরণী এবং চমৎকার লাইভ। এই যে দেখেন, এই যে দেখেন, এটা ডিজাইনটাকে আপনি চোখ ধাঁধিয়ে ফেলবে যে এটা আসলে কি কালারে যে কন্ট্রাস্ট হয়েছে, এটা বুঝতে আপনার সময় লাগবে। আমরা শুধু জাস্ট আপনাদেরকে বুঝিয়ে বলবো। এটা হচ্ছে দেখেন ব্লুর সঙ্গে লালের কন্ট্রাস্ট। কেউ নাই ভাই, ব্লুর ব্লুর সঙ্গে লালের কন্ট্রাস্ট কি ডাবল নিয়ে আসছেন নে? না না, ঠিক আছে ঠিক আছে। এটা হলো blue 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 ash colour হলো ফুল আর সালোয়ার হলো লাল, লাল খয়েরি, ঠিক আছে জি। এই যে এই যে দেখেন অ্যাশ ব্লু কন্ট্রাস্ট সালোয়ার লাল খয়েরি, অ্যাশ ব্লু কন্ট্রাস্ট সালোয়ার লাল খয়েরি। অলরেডি আজকে লাইভে কিন্তু অনেকে সম্পৃক্ত হয়ে গেছেন মাশাআল্লাহ। আজকে লাইভটা কিন্তু অনেক সুপার হিট হতে চলেছে, কারণ খুব চমৎকার হতে চলেছে। কারণ হচ্ছে আজকে লাইভে দেখতেছি অনেক মানুষ সম্পৃক্ত হয়ে গেছেন অলরেডি। দেখি হ্যাঁ আজকে কি পরিমাণ মানুষ সম্পৃক্ত হতে থাকে দেখি। আজকে কিন্তু ধারা বিবরণী অনেক চমৎকার হবে। তানজিয়া সুলতানা লিখেছেন খুব সুন্দর, ধন্যবাদ আপনাকে সঙ্গে থাকার জন্য এবং কমেন্ট করার জন্য। শেল্লি রাসেল লিখেছেন অনেক সুন্দর, অনেক বেশি পরিমাণে ধন্যবাদ আপনাদেরকে। এই যে এই যে জাস্ট আজকে লাইভটা কেমন হতে চলেছে একটু দেখি তো। এই যে আপনাদের কাছে কেমন লাগছে একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। নেটে লাইটে সাউন্ডের সব দিক থেকে কেমন লাগছে, ক্লিয়ার দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা সেটাও কমেন্ট করে আপনারা জানাবেন আমাদেরকে। এছাড়া আজকে ড্রেসগুলো সম্পূর্ণ নতুন এসছে, চমৎকার কোয়ালিটিতে, হান্ড্রেড পার্সেন্ট কটনে, রং কস কালার গ্যারান্টিতে আজকের প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন। এই যে এবার হচ্ছে এটা মাস্টার কালারের কম্বিনেশন দেখেন, আগেরটা ছিল লাল খয়েরি কম্বিনেশন, এখনটা হচ্ছে মাস্টার কালার কম্বিনেশন। দেখেন জাস্ট দেখবার মতো জিনিস। এটা রাজস্থানি স্টাইল, রাজস্থানি স্টাইলিস্ট। এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন হতে চলেছে। এটা সম্ভবত আজকের লাইভের সর্বপ্রথম আপনারা আমাদের লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন এই ড্রেসটা বাজারে চলে এসেছে। আমাদের S M Tex Ganga, S M Tex Patels কোয়ালিটিতে ড্রেসটা কিন্তু এই মুহূর্তে আপনারা পাচ্ছেন। এই যে এটা হচ্ছে অ্যাটাস্টেড পায়জামা, এটা হচ্ছে পায়জামার অংশের প্রিন্ট এবং এটা হচ্ছে জামার অংশের প্রিন্ট। একটু দ্রুত দ্রুত দেখাইতে হবে। এই যে এটা হচ্ছে জামার অংশের প্রিন্ট, দেখতে পাচ্ছি অনেকে লাইকে লাইভে সম্পৃক্ত হয়ে গেছেন। একটু একটু দেখি তো আপনারা কে বাংলাদেশের কোন প্রান্ত থেকে দেখছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। জি, লিজা মনি লিখেছেন চলে আসলাম, ধন্যবাদ আপনাকে। কোন এলাকা থেকে আপনি দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন। শেলি রাসেল নাইস কালেকশন, ধন্যবাদ আপনাকে। কোন এলাকা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন। লিজা মনি প্রতিদিন আপনাদের ভিডিও দেখে ধন্যবাদ আপনাকে প্রতিদিন আমাদের সঙ্গে থাকার জন্য এবং আমাদের সাথে অ্যাডজাস্ট করার জন্য। জি, এই যে এই যে কাঠালি কালারের কম্বিনেশন, মাস্টার ইয়েলো কালারের কম্বিনেশন, হ্যাঁ এই দুইটা সহ নেন, এই দুইটা সহ নেন। এই যে দেখেন আপনাদের, আপনারা যে সমস্ত পার্সেল আমাদেরকে অর্ডার করে থাকেন এই দুইটা সহ অ্যাড করেন। এই যে পার্সেল কিন্তু আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সারা বাংলাদেশে যায়। আমরা চেষ্টা করি আপনাদেরকে খুবই যত্নের সাথে, একটু বড় পার্সেল হলে বস্তার মধ্যে দেই, একটু ছোট টাইপের মনে করেন দশ পিস বারো পিসের যে পার্সেলগুলো হয় এগুলো সাধারণত সাধারণত হুম সামনে ক্যামেরা চালু হয়ে গেছে। এই যে এগুলো সাধারণত ছোট ব্যাগে দেওয়ার চেষ্টা করা হয়। এই যে দেখেন হিউজ পরিমাণ পার্সেল কিন্তু এগুলো সবই আপনারা যারা অর্ডার করেছেন সবই কিন্তু আজকে দিয়ে দিচ্ছি, সবই আজকে দিয়ে দিচ্ছি। এই দুইটা সহ দেন, এই দুইটা অ্যাড করেন। হ্যাঁ, তারপরে এই যে দেখেন এইদিকে আমাদের আরও পার্সেল, আমাদের কিন্তু সারা বাংলাদেশে পার্সেল যায়, হিউজ পরিমাণ হিউজ পরিমাণ পার্সেল সারা বাংলাদেশে যেতে থাকে। আমরা চেষ্টা করি সর্বোন্নত কোয়ালিটি সবচেয়ে রিজনেবল প্রাইজে দিতে, এই জন্য আমাদের সেলও আলহামদুলিল্লাহ অনেক বেশি হয়ে থাকে। জি, চেষ্টা করব আপনাদেরকে কোয়ালিটিফুল জিনিস দিতে, যেন আপনারা ইজিলি আপনারা বিজনেসটা করতে পারেন। মাশাআল্লাহ অনেকে তো আমাদের সঙ্গে সম্পৃক্ত হয়েছেন দেখতে পাচ্ছি। হ্যাঁ, মাস্টার কালার শেষ হয়েছে, এটা হলো গ্রিন কালারের কম্বিনেশনে, এটা হলো কলাপাতা কালারের কম্বিনেশনে। জাস্ট দেখেন দেখেন আমি কিছু লাই এদিকে কিছু কমেন্ট পড়তে থাকবে, এদিকে আপনারা প্রোডাক্টগুলো দেখতে থাকবেন, কন্ট্রাস্টগুলো দেখেন, জাস্ট দেখবার মতো জিনিস হয়েছে। ওয়াও মাশাআল্লাহ, ওয়াও ওয়াও, চমৎকার চমৎকার, খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় হতে চলেছে আজকে লাইভ, খুবই চমৎকার। এই যে আজকে কিন্তু নতুন ড্রেস, এগুলো সম্পূর্ণ নতুন, একদম তরতাজা, গরম গরম, একদম লেটেস্ট কালেকশন কিন্তু আজকে, যেগুলো অন্য কোথাও আপনি এখনো পর্যন্ত দেখেননি সেই প্রোডাক্টগুলো আজকে আমি কিন্তু আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। শেলিস রাসেল লিখেছেন ওয়াও, ধন্যবাদ আপনাকে। রাহিমা খাতুন লিখেছেন আমি তো লাইভ মিস করে ফেলতেছি। তারপরে লিজা লিজা লিখেছেন ভাইয়া একটা কথা বলি, আজকে আমি আমার ভাবি নরসিংদী বাবুরহাট থেকে অনলাইনে দশ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার দিয়েছিল, পার্সেল আনার পর কাপড় দেখে মনটাই নষ্ট। আপনি এতদিন থেকে আমার লাইভ দেখেন, আপনি আরেকটা জায়গাতে আমার লাইভ দেখলেন কিন্তু আরেকটা জায়গা থেকে অর্ডার করে ফেললেন, কেমন হলো?
এই যে নিত্যদিন আপডেট যে প্রোডাক্টগুলো আমরা দেখাই প্রতিদিন লাইভ করে, আপনি দেখেন যেই প্রতিষ্ঠান প্রতিদিন লাইভ করবে, প্রতিদিন নতুন নতুন ডিজাইন এনে এনে দেখাচ্ছে, যে প্রতিষ্ঠান প্রতিদিন নতুন নতুন ডিজাইন প্রিন্ট করতেছে, সেই প্রতিষ্ঠানে আপনি প্রোডাক্ট অর্ডার না করে যে প্রতিষ্ঠান হামকে থুমকে কিছু ছবি ছাড়লো আর ওই যে বিভিন্ন ইউটিউবার এনে একটা দুইটা ভিডিও করায় দিল, ইউটিউবার হাম থুম করে কিছু চাপা মেরে দিল, দশ পিস পাঁচশো টাকা, দশ পিস তিনশো টাকা, ষোলো পিস হ্যাঁ দুইশো টাকা, তারপরে তিরিশ পিস একশো টাকা, এরকম ড্রেস এরকম হামকে থুমকে ভিডিও করে দিল, আর আপনি ওই ভিডিও থেকে অর্ডার দিয়ে দিলেন আর আপনি সেটা থেকে মারা খাইলেন, তো লাভ হইল কি ভাই? আসলে আপনারা আপনাদেরকে কত বলে বুঝাবো যে আপনারা একটা সঠিক জায়গা থেকে প্রোডাক্ট নেন, সঠিক জায়গা থেকে প্রোডাক্ট নেন, কিন্তু আমরা তো এটা বলতে পারি না যে আপনি আমার কাছ থেকেই নেন, আমার কাছ থেকেই নেন, এটা তো আমার চাপাবাজি হয়ে যাবে। আমি চেষ্টা করব সর্বোন্নত কোয়ালিটি দেখাইতে, কোয়ালিটির বিস্তারিত বিবরণ দিতে। এই এই ফাঁকে কিন্তু কথাটা চলে গেল, এটা একটু আবার দেখান। বিস্তারিত বিবরণ দিতে, আপনার যদি ভালো লাগে আপনি নেবেন, কিন্তু ওই যে ইউটিউবার এনে চাপাবাজ এনে হামকে থুমকে করে হ্যাঁ তিরিশ পিস তিনশো টাকায় এগুলো বলে আপনাদের মাথা নষ্ট করে দেওয়া এই প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম নয়। সুতরাং ওই যে দশ পিস তিনশো টাকা, বিশ পিস চারশো টাকা, তিরিশ পিস একশো টাকা, এই সমস্ত অ্যাড আপনি কোথাও কোনোদিন আমাদের এখানে দেখবেন না। আপনি আমার ফেসবুক পেজটা ঘুরে দেখেন, আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখেন, আমি আমার নিজস্ব ফেসবুক পেজে নিজে কথা বলি প্রতিদিন, আমার প্রতিষ্ঠানের আমিই মালিক এবং আমি প্রতিদিন আপনাদের সঙ্গে কথা বলি। সুতরাং এখানে ছয় নয় হওয়ার কোনো সুযোগ নাই। এই যে হিউজ পরিমাণ পার্সেল আমাদের যায় সারা বাংলাদেশে, মানুষ কেন অর্ডার দেয় আমাদেরকে, কেন এত পার্সেল যায়? এবং রিপিট কাস্টমার, এখানে যারা রিপিট কাস্টমার আছেন আজকে লাইভে, আজকে লাইভে যারা রিপিট কাস্টমার আছেন একটু কষ্ট করে কমেন্ট করবেন, একটু কষ্ট করে কমেন্ট করবেন কারা রিপিট নিচ্ছেন। এখানে লিজা সুলতান আপাকে দেখতেছি, রাহিমা আপাকে দেখতেছি, অলরেডি আমাদের কাছ থেকে প্রোডাক্ট সবসময় নিচ্ছেন, আপনারা একটু কমেন্ট করবেন। জি, তারপরে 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 কি কি আসছে কমেন্ট দেখতেছি দেখতেছি হ্যাঁ, এদিকে ড্রেসটা দেখিয়ে ফেললাম। এটা হচ্ছে ড্রেসটা নেভি ব্লু কালারের কন্ট্রাস্টে, টোটাল চারটা কালারের কন্ট্রাস্টে ড্রেসটা এসেছে। পরে খোলেন, দ্রুত খোলেন, মানুষ লাইভে আছে, দ্রুত খোলেন। তারপরে আল আমিন রাহিমা খাতুন লিখেছেন, রাহিমা খাতুন লিখেছেন, তানহা লিখেছেন, তানহা রহিম ও তানহা রহমান লিখেছেন নিতে চাই। জি অবশ্যই ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven থ্রিতে যোগাযোগ করে ফেলবেন। ক্যাপশনে দেওয়া নাম্বার কিন্তু আমরা দিয়েই রেখেছি। এছাড়া শেল্লি রাসেল লিখেছেন নোয়াখালী থেকে, জি ধন্যবাদ আপনাকে। রাহিমা খাতুন লিখেছেন নড়াইল থেকে, ধন্যবাদ আপনাকে। আয়েশা সিদ্দিকী লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে সঙ্গে থাকার জন্য এবং সাথে থাকার জন্য। আয়েশা সিদ্দিকী লিখেছেন আমি কুমিল্লা থেকে, ধন্যবাদ আপনাকে। তারপরে তারপরে অনেক কমেন্ট আজকে আসতেছে, দেখি হ্যাঁ ফাঁকে ফাঁকে কমেন্টগুলো পড়ার চেষ্টা করবো। জি এই যে ডিজাইনটা দেখেন, এটা কতটা সুন্দর লাগে দেখেন। আমি প্রত্যেকদিন প্রোডাক্টের কোয়ালিটি বিবরণী আমি ভালোভাবে দেখাই দিই। এই যে দেখেন S M Tex Ganga, S M Tex Ganga, S M Tex Ganga. আমি যেই প্রোডাক্ট দেখাবো আপনাকে ভিডিওতে লাইভে, আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর ঠিক সেম সাইল সবপর সব কিছু মিলিয়ে তারপর নেবেন। আমি যে কোয়ালিটি দেখাবো, এই যে দেখেন এত সুন্দর কোয়ালিটি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন এত সুন্দর, এই যে দেখেন, এই যে hundred percent cotton, hundred percent quality full, hundred percent colour guarantee দিয়ে আমি প্রোডাক্ট বিক্রি করতেছি। সুতরাং আপনারা অন্য জায়গা থেকে মারা খেয়ে এসে আমার এখানে কমেন্ট করে কোনো লাভ নেই ভাই। তারপর ফজলে রব্বু লিখে রব্বি লিখেছেন ভাই আসসালামু আলাইকুম, জি ধন্যবাদ আপনাকে, ওয়ালাইকুম আসসালাম। তারপরে রাহিমা খাতুন লিখেছেন আপনার আর একটা বিশেষ বৈশিষ্ট্য যে আপনি কুরিয়ার করার আগে ড্রেসগুলো চেক করে পাঠান, বিন্দু মাত্র। মাশাআল্লাহ, দেখি তো রাহিমা আপা কি লিখছে, একটু রাহিমা আপার কমেন্টটা পড়ি। বিন্দু মাত্র সমস্যা থাকলে আমি চাইলেও দেননি, এটা আমাকে বরাবরই মুগ্ধ করে। জি ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। জি আসলেই সত্যিকার অর্থে আমরা একটা পার্সেল প্যাকেট করার আগে পার্সেলটা ভিডিও ফুটেজের মাধ্যমে কাস্টমারকে দেখাই যে আপনি এই এই ড্রেস চয়েস করেছেন এবং এই এই ড্রেস আপনি নিয়েছেন। যখন কাস্টমার বলে যে ঠিক আছে ভাইয়া সব কিছু মিলেছে, তখনই কিন্তু পার্সেলটা আমরা করি। হ্যাঁ আমরাও মানুষ, আমাদেরও ভুল হবে, ভুল হতে পারে, ভুলের ঊর্ধ্বে তো মানুষ নয়। আমি দেখা গেল পার্সেলটা চেক করে দিয়েছি কিন্তু কোনো প্রবলেম আমার নজরে পড়েনি, আপনার কাছে চলে গিয়েছে, সেটা আমরা বিনা টাকায় এক্সচেঞ্জ করে দিই। মানে আপনার কোনো টাকা খরচ হবে না এক্সচেঞ্জ করে নেওয়ার সময়ে। অর্থাৎ আপনি একটা নতুন অর্ডার করবেন, সেখানে আপনি দশটা প্রোডাক্ট অর্ডার করে দিলেন, আপনার যে কোনো প্রোডাক্টে যদি সমস্যা থাকে ওই সমস্যাওয়ালা প্রোডাক্টটা এই যে ডেলিভারি বয় পার্সেল নিয়ে যাওয়ার পর তার হাতে সমস্যাওয়ালা প্রোডাক্টটা দিয়ে দিবেন, নতুন প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এত ইজি প্রসেসিং। জি মাশাআল্লাহ, আজকে কিন্তু লাইভে অনেক মানুষ সম্পৃক্ত হয়েছে। হেনা কাবির লিখেছেন শুভ সন্ধ্যা, আপনাকে ধন্যবাদ। লিজা মনি লিখেছেন গাজীপুর দেখে দেখে আপনার কালেকশনগুলো। এবং আল আমিন খন্দকার লিখেছেন, না আল আমিন আকন্দ লিখেছেন যে ভাইয়া আমি ব্যবসার জন্য নিতে চাই, ক্যাপশনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলবেন, ইনবক্সে মেসেজ দিবেন। ফজলে রব্বি লিখেছেন অনেক সুন্দর কালেকশন। রাহিমা খাতুন লিখেছেন কালারগুলো অসম্ভব সুন্দর হয়েছে, ধন্যবাদ আপনাকে। তারপরে হেনা কাবির লিখেছেন আসসালামু আলাইকুম, জি ওয়ালাইকুম আসসালাম। তারপরে শেলি রাসেল লিখেছেন ইনশাল্লাহ আমি অর্ডার দিব। জি ধন্যবাদ আপনাকে। আপনি ইনশাল্লাহ আগে আমাদের পুরো পেজ দেখুন, পুরো পেজ দেখুন এবং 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 আপনি আমার ইউটিউব চ্যানেলটা বিস্তারিত দেখুন। ইউটিউব চ্যানেলটা কিভাবে খুঁজে পাবেন, আপনাদের এই লাইভের কমেন্ট বক্সে আমি চ্যানেলটা লিঙ্ক দিয়ে দিব। এছাড়া আপনি আমার ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া রয়েছে, আমার নাম্বার যেটা, এই যে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের যেটা main number zero one eight four zero eight four seven three seven three, যে নাম্বারটা আপনারা সবসময় আমাদের কাছে পান, এই যে এখান থেকে দেখায়, এই যে এই নাম্বারটা, এই নাম্বারটা আপনি ইউটিউবে লিখে সার্চ দিবেন। ইউটিউবে সার্চ, জাস্ট সার্চ অপশনে গিয়ে এই নাম্বারটা লিখে সার্চ দিলেই আমার এই কণ্ঠ বেজে উঠবে, আপনি আমাদের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন ইজিলিভাবে। এবং এবং এখানে অনেকগুলো মেসেজ আসতেছে। লিজামণি লিখেছেন আমি ব্যবসা করলে আপনার থেকেই নেব ইনশাল্লাহ। লিখেছেন লিজামণি আমি অর্ডার দেই নাই আমার ভাবি। জি ধন্যবাদ আপনাকে, আমি বিষয়টা বুঝেছি ভাইয়া। তারপরে আলামিন আকন্দ লিখেছেন ভাইয়া আমি নিতে চাই, নতুন ব্যবসা করবো। জি ধন্যবাদ আপনাকে। তারপর আপনার ড্রেসগুলো সবসময় একদম ফ্রেশ থাকে। জি ধন্যবাদ আপনাকে রাহিমা খাতুন আপা।
অনেকগুলো কমেন্ট আলহামদুলিল্লাহ পড়ে ফেলেছে। আজকে কিন্তু অনেক কমেন্ট আসতেছে ইনশাল্লাহ। আজকে লাইভটা সুপার হিট একটা লাইভ হতে চলেছে। শাহিদ এমডি শাহিদ ভাই লিখেছেন দেখছি কালীগঞ্জ থেকে। জি ধন্যবাদ আপনাকে ভাই, অনেকদিন কিন্তু আসেন না দোকানে, একদিন সরাসরি চলে আসেন, আবারও নতুন নতুন কালেকশন আসছে। এই যে এস এম টেক্সের গঙ্গা থ্রি পিসগুলো আপনি নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হয়ে যাবেন খুব অল্প সময়ে। ভালো মানসম্পন্ন প্রোডাক্ট আমরা সর্বোচ্চ রিজনেবল প্রাইজে দেওয়ার চেষ্টা করি। আপনি আরও দশটা জায়গায় যাচাই করলে ইনশাল্লাহ আশা করি দেখতে পারবেন, বুঝতে পারবেন। তানজিয়া সুলতানা লিখেছেন আলহামদুলিল্লাহ আমি ভাইয়ার প্রোডাক্ট অনেক দিন ধরে নিচ্ছি, ওনাদের সার্ভিস অনেক ভালো। জি ধন্যবাদ আপনাকে, দোয়া করবেন যেন আরও ভালো সার্ভিস আমরা দিতে পারি, আরও ভালো সেবা আপনাদেরকে দিতে পারি, আরও ভালো সুযোগ সুবিধা দিতে পারি। তবে আমাদের প্রচুর ব্যস্ততা থাকে, কারণ প্রত্যেকদিন হিউজ পরিমাণ পার্সেল হয়, প্রচুর ব্যস্ততা থাকে আমাদের। এগুলো ছোট বড় পার্সেল কিন্তু প্রতিদিন হিউজ পরিমাণ হয়। তো ব্যস্ততার ফাঁকে ফাঁকে আপনাদেরকে যতটুকু সম্ভব সর্বোচ্চ সেবাটা দেওয়ার চেষ্টা করছি। জি সুরভি সুলতানা লিখেছেন দাম জানাবেন। দামটা অবশ্যই ইনবক্সে নক দিয়ে জেনে নেবেন, কিংবা ক্যাপশনে নাম্বার দেওয়া রয়েছে সে নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। শিলা রাসেল লিখেছেন লাইভের পর জামার ছবি পোস্ট করে দিবেন। জি জামার ছবিগুলো তুলে ফেলবো ইনশাল্লাহ, লাইভের পর পোস্ট হয়ে যাবে, অথবা আগামীকালকে সুন্দর করে দিনের বেলা ছবি তুলবো, তখন ইনশাল্লাহ পোস্ট করে দিব এবং হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে পারবেন। এই যে এক একটা ডিজাইন কিন্তু খোলা চলছে, এছাড়া ফাঁকে আমি কথাও বলতেছি। ডিজাইনগুলো প্রত্যেকটাই খুবই সুন্দর হয়েছে, প্রত্যেকটা কিন্তু S M Tex Ganga three piece. যেই গঙ্গা থ্রি পিস আমরা সবসময় বিক্রি করে থাকি, আপনারা যারা আগে নিয়েছেন এস এম টেক্সের গঙ্গা সেই সম্পর্কে ধারণা রয়েছে। যারা পুরাতন কাস্টমার আছেন তারা নিশ্চয়ই প্রোডাক্টের দাম ভালোভাবেই জানেন যে কোন ধরনের হবে। ব্যাকসাইডটা দেখেন সুন্দর, প্রত্যেকটা ড্রেস একদম বডি কিন্তু পঁয়তাল্লিশ ছেচল্লিশ প্লাস লম্বা থাকবে, হাতার জন্য আলাদা একটা কাপড় থাকবে। পায়জামা, পায়জামাটা একটু খুলে দেখেন, আড়াই গজের হান্ড্রেড কটন সুতি কাপড়ের পায়জামা থাকবে, এছাড়া পাঁচ হাতের একটা ওড়না থাকবে। জাস্ট এই ড্রেসটাতে পায়জামা দেখিয়ে দিচ্ছি, পায়জামা দেখাইতে সময় লাগে, এই জন্য আমরা পায়জামা সাধারণত লাইভে দেখাই না। আমাদের লাইভটা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ফজলে রাব্বি লিখেছেন ভাই আপনার সাথে একদিন ফোনে কথা হয়েছিল, চিনতে পারছেন আমাকে পঞ্চগড় থেকে? জি ভাইয়া চিনতে পেরেছি, ধন্যবাদ আপনাকে। তানজিয়া লিখেছেন আজকে অর্ডার করছি। জি আপনার অর্ডারটা চলে এসেছে, ইনশাল্লাহ আগামীকালকে আপনার পার্সেল বুকিং দেওয়া হবে, কারণ গজ কাপড়ের ব্যাপার, যার কারণে এগুলো আজকে আমরা কাটিং শেষ করতে পারিনি, ইনশাল্লাহ আগামীকালকে রেডি করা হবে। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে, আপনারা কিন্তু কমেন্ট করতেছেন একে একে অনেকে। তারপর আয়শা সিদ্দিকা লিখেছেন আপনাদের কালেকশনগুলো অসাধারণ। জি ধন্যবাদ আপনাকে সঙ্গে থাকার জন্য এবং কমেন্ট করার জন্য। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এই ডিজাইনটা দেখেন, এটা সুন্দর না অনেক? হ্যাঁ নতুন এসছে। এটা প্রথমে ছিল একদম হান্ড্রেড পার্সেন্ট উন্নত কোয়ালিটির যে জমজম থ্রি পিস আমরা বিক্রি করে থাকি, যেটা এ গ্রেড জমজম, সেই জমজমের মধ্যে এই ড্রেসটা ছিল। পরবর্তীতে আমাদের এস এম টেক্স থেকে এই ড্রেসটা এই মুহূর্তে প্রাইস কমিয়ে করা হয়েছে, যেটা সাড়ে সাতশো টাকা আটশো টাকার জমজমে ছিল, সেই প্রোডাক্টটা এখন সাড়ে পাঁচশো টাকার নিচে চলে এসেছে। নিচে ঠিক অ্যাকচুয়ালি প্রাইসটা কত সেটা আমরা ক্লিয়ারভাবে বলি না, কারণ আমাদের অনেক ক্লায়েন্ট থাকেন ফেসবুকে, অনলাইনে, এছাড়া অনলাইনে বিজনেস করেন, পাইকারিতে নিয়ে বিজনেস করেন অথবা খুচরা বিজনেস করেন।
তো এই জন্য আমরা চেষ্টা করি যেন আপনারা যেন আপনারা সহজে সুন্দরভাবে প্রোডাক্টগুলো নিতে পারেন এবং প্রাইসটা যেন আপনারা আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন। হোয়াটসঅ্যাপে কিন্তু আমরা প্রাইসটা দিয়ে দিতে পারি, এছাড়া ইনবক্সে দিতে পারি, এছাড়া আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারি। এস এম টেক্সগুলো সবই সমান price. S M Tex Ganga three piece দেখেন, জাস্ট দেখবার মতো জিনিস হয়েছে মাশাআল্লাহ। একটু গলাটা কাছ থেকে দেখাই, একটু গলাটা কাছ থেকে দেখাই। এই যে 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 ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, এই যে এই যে জি সৌন্দর্যমণ্ডিত ডিজাইন হয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে টরে কালারের ভিতরে হয়েছে, অসাধারণ ডিজাইন হয়েছে। আমি একটু লেটেস্ট আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, একটু জাস্ট ওড়নাটা দেখেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ওড়নাটা পাঁচ হাতের হয়। দেখি তো আমরা একটু ওড়নাটা মেপে দেখাই, একটু ওড়নাটা মেপে দেখাই। আমরা প্রায় সময় লাইভেও আমাদের ওড়নাগুলো ড্রেসগুলো মেপে দেখাই। এক, হ্যাঁ দ্রুত, দুই, তিন, চার, পাঁচ হাতের ওড়না হয় সবসময়, পাঁচ হাতের ওড়না হয় আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে এস এম টেক্সের, এস এম টেক্সের ড্রেসটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। হ্যাঁ তাড়াতাড়ি বেগুনি আর হলো লাল কালার তাড়াতাড়ি দেখিয়ে দেন। তারপরে লিজামনি লিখেছেন কালো বল প্রিন্টটা বেশি সুন্দর। জি ধন্যবাদ আপনাকে। শেলি রাসেল লিখেছেন এগুলো প্রাইস কত? প্রাইসটা অবশ্যই ইনবক্সে নক দিয়ে জেনে নেবেন। ফজলে রাব্বি লিখেছেন সুন্দর লাইভ চলতেছে ভাই, কথাও শোনা যাচ্ছে সুন্দর, আপনাকে একটু দেখি শুধু। জি ভাই, আমার ফেসবুক পেজে এবং আমার ইউটিউবে বিভিন্ন ভিডিওতে আমার একদম সামনে আসা লাইভ করা থাকে, আমাদের ভিডিও করা থাকে, একটু কষ্ট করে দেখে নিতে পারেন। এছাড়া এছাড়া হ্যাঁ জি আরও কিছু কমেন্ট আসতেছে। রাহিমা খাতুন লিখেছেন আমি আগে অনেক পেজ থেকে কাপড় নিতাম, ভাইয়াকে পাওয়ার পর আমি আর কখনোই কারো থেকে কাপড় নেইনি, অন্য পেজ থেকে ভাইয়ার পেজের অনেক অনেক পার্থক্য। ভাইয়া অবশ্যই আপনি অন্য অন্য পেজে যদি ভালো কাপড় পান, ভালো ডিজাইন পান যেটা কাস্টমার চাচ্ছে কিন্তু আমার কাছে নেই, অবশ্যই আপনি নেবেন, সেটা তো আমাদের কোনো বাধা নেই। হ্যাঁ আমার কাছ থেকে রিকোয়েস্ট থাকবে, যদি আপনার কাছে মনে হয় যে আমার প্রোডাক্টগুলো আপনার পছন্দ হচ্ছে, কোয়ালিটি ভালো লাগছে এবং প্রাইসটা যদি আপনি মনে করেন যে অন্য দশটা জায়গার তুলনায় কমে পাচ্ছেন, তাহলে আপনি আমার কাছ থেকে নেবেন। আপনি যদি মনে করেন যে আমার কাছে আপনি অন্য দশটা জায়গার তুলনায় প্রাইসটা বেশি, তাহলে প্লিজ অবশ্যই আপনি যেই জায়গায় প্রোডাক্টের প্রাইস কম থাকবে আপনি সেই জায়গা থেকে নিয়ে বিজনেস করবেন। কারণ আমার সবসময় শুভকামনা থাকে আমার এক একজন ক্লায়েন্ট যেন যেই জায়গা থেকে নিয়ে বিজনেসটা করলে সে সহজে সুন্দরভাবে এবং কম প্রাইজে কিনে বেশি প্রাইজে বিক্রি করতে পারে, এভাবে যেন সে প্রফিটেবল একটা বিজনেস করতে পারে, আমরা সবসময় সেটাই কামনা করি। আর আমরা চেষ্টা করি সর্ব সবসময় আমরা যেই পরিমাণ পার্সেলই দেই প্রতিদিন, চেষ্টা করি সবসময় একটু ভালো একটা সার্ভিস দিতে। হ্যাঁ আমরা মানুষ, আমাদের ভুল হবে, এটা স্বাভাবিক। ভুলটাকে অবশ্যই শোধরানোর জন্য আমরা আমাদেরকে নক দিবেন যে ভাই আপনার এই জায়গায় ভুল হয়েছে, কিংবা আমাদের এই সার্ভিসে আমাদের প্রবলেম হয়েছে, কিংবা ড্রেসে প্রবলেম হয়েছে, কিংবা মানে কোনো ধরনের কোনো সমস্যা থাকলে সেটা অবশ্যই ভদ্রভাবে ভালোভাবে জানাবেন। সেটা অবশ্যই সব ক্লায়েন্টকে বলবো। আর যদি কোনো ধরনের কোনো দুর্বলতা আমাদের থাকে সেটা অবশ্যই কাউন্টার করবেন। এছাড়া আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন, ইনশাআল্লাহ চেষ্টা করি সবসময় ভালো প্রোডাক্ট, মানসম্পন্ন প্রোডাক্ট রিজনেবল প্রাইজে দিতে। তো প্রোডাক্ট কিন্তু হিউজ পরিমাণ ইনশাল্লাহ আছে।
আসলে এই কমেন্টগুলো ইনশাল্লাহ অনেক অনেক বেশি পরিমাণে আমাদেরকে অনুপ্রাণিত করে লিখেছেন। কখনোই আমি অন্য কোথাও আপনার থেকে ভালো পাইনি। আপনাদের কমেন্টগুলো আমাদেরকে অনেক বেশি পরিমাণে অনুপ্রাণিত করে। আসলে যখন একটা প্রোডাক্ট প্রতিষ্ঠান সম্পর্কে আপনারা ভালো একটা রিভিউ দেন, তখন আমাদের মন চায় সেটার উপর ভিত্তি করে যেন আমার আমাদের এই ভালোটা আরও টিকে থাকে, ভালো সুনামটা টিকে থাকে, সেজন্য আরও ভালো দেওয়ার চেষ্টা করি। জি অবশ্যই ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে সুন্দর রিভিউ দিয়ে সঙ্গে থাকার জন্য এবং অনুপ্রাণিত করার জন্য, উৎসাহিত করার জন্য। আল আমিন আকন্দ লিখেছেন, ভাইয়া শুধু ওড়নার কালেকশন আছে? শুধু ওড়নার আলাদা কালেকশন আমি এটা করেছি, এটা আমাদের এটা আমাদের তাঁতের ফ্যাক্টরি থেকে করা হয়েছে, একটু দেখাই আমি। এই যে এই এই রকম একটা ওড়না, যেটা শুধুমাত্র এক কালারে হবে, এবং এই যে এটা হলো সোনালি পার করা থাকবে, এটা কিন্তু জরি না, এটা সুতো, আলাদা সুতো সোনালি পার করা থাকবে। এটা নিয়ে লাইভ এবং ভিডিও আমার ইউটিউবে এবং আমার ফেসবুকে দেওয়া রয়েছে, এছাড়া ছবি পোস্ট করা রয়েছে, দেখে হয়তো আগামীকালকে আবারও প্রয়োজনে ছবিগুলো পোস্ট করে দিব। এই ধরনের একটা ওড়না থাকে। জি, তা আমাদের পার্সেল ডেলিভারি কাজ চলছে, এই কারণে একটু ব্যস্ততার ভিতরেই আসলে আছি, তারপরেও চেষ্টা করি প্রতিদিন লাইভে সম্পৃক্ত হওয়ার জন্য। এই ফাঁকে জান্নাতুল ফেরদাউস আফা চলে এসেছেন লাইভে, দেখি প্রাইস কত টাকা হবে একটু ধারণা দেন। এটা সত্য কথা, অন্য পেজ এর প্রোডাক্ট এর তুলনায় আপনার আপনাদের পেজ এর প্রোডাক্ট তুলনামূলক দাম কম। জি ধন্যবাদ আপনাকে সঙ্গে থাকার জন্য এবং সুন্দর একটি কমেন্ট করার জন্য। তো আমরা চেষ্টা করছি আর কি, যেটুকু চেষ্টা আমাদের হয়, আমরা তো মানুষ, আমাদের তো রুটি রুজির ব্যবস্থার জন্যই এত কষ্ট করি, এত পরিশ্রম করি। দেন নেন, তাড়াতাড়ি নিয়ে যান। এগুলো সব হচ্ছে হোম ডেলিভারির পার্সেল, মানে একটা বস্তায় করে যাচ্ছে, আবার কুরিয়ার অফিসে নিয়ে তারপর এগুলো খুলে যার যার ঠিকানা মতো দেওয়া হবে। এগুলো কিন্তু প্রত্যেকটাতে আলাদা আলাদা করে আমাদের ইয়ে থাকে, এই যে আলাদা আলাদা করে নাম্বার দেওয়া থাকে। এই নাম্বারটাই হলো স্টেড ফাস্টের অটোমেটিক যেই নাম্বার, সেই অটোমেটিক নাম্বারটা আর কি, ওই নাম্বার দিলেই সব কিছু আপডেট চলে আসে। এই ড্রেসগুলো কিন্তু এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে, যেটা ভাইরাল ডিজাইন, আপনারা নিতে পারেন। তারপরে এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে, ভাইরাল ডিজাইন। আজকে লাইভে যে ড্রেসগুলো দেখিয়েছি, এই যে এই এই ভান্ডেল থেকে খুলে দেখাইছি, ভান্ডেলটা একটু এলোমেলো আছে। জি, তো এগুলো অ্যাভেলেবেল পাবেন। এগুলোর একদম হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি কাপড়ের মধ্যে পাবেন। এই যে দেখেন, ভদ্র ভদ্র কালার, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি কাপড়ের মধ্যে পাবেন। আর প্রাইস সম্পর্কে ধারণা, এটা ছয়শো টাকার নিচে, আর বাকিগুলো হলো পাঁচশো টাকার, সরি পাঁচশো পঞ্চাশ টাকার নিচে। গঙ্গা থ্রি পিসের দাম নিশ্চয়ই জানেন, এস এম টেক্সের গঙ্গা আগের প্রাইজে দিচ্ছি, প্যাটেলস গুলো আগের প্রাইজে দিচ্ছি। রাজস্থানি আজকে যে প্যাটেলসটা আছে এটা তো নতুন এসছে, জাস্ট একটা প্রাইজে দিচ্ছি। চেষ্টা করছি কোয়ালিটি অনুযায়ী একটু কম প্রাইজে দিতে, যেন ড্রেসটা ভাইরাল হয়। এটা ভাইরাল হয়ে যাবে দু চার দিনের মধ্যে ইনশাল্লাহ।
তো যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসুন নরসিংদী জেলা মাধবদী থানা, বাংলাদেশের বিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নাম্বার আট, দোকান নাম্বার এটা হচ্ছে চারশো এক, এটা আমার আগের দোকান, পুরাতন দোকান, আর এটা হচ্ছে তিনশত আশি। আপনারা চলে আসেন, একসাথে আমাদের দুটো শোরুমে মুখোমুখিভাবে অবস্থিত। আপনারা আসেন, ইনশাল্লাহ নেক্সটে কথা হবে। এবং আপনাদের জন্য শুভকামনা থাকলেও সকলে আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সকলে। লিখেছেন ভাইয়া তাঁত তাঁতেরটা বা এক কালারের ওড়না আমি নিতে চাই, যে তাঁতেরটা আপনি নিতে পারেন, একশো সত্তর টাকা প্রাইস দিয়েছি। আর এক কালারের ওড়না আমাদের একশো পঞ্চাশ টাকার ভিতরে ইনশাল্লাহ বিভিন্ন রকমের ওড়না থাকতে পারে। নেক্সটে কথা হবে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।